ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে বিশেষ করে কারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন দু হাজার পঁচিশের উপর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই বিচার এবং ফলাদেশ করব। এরপরেই চলে আসছি, এটি ফার্স্ট জুন দু হাজার পঁচিশের উপর ছকটি প্রস্তুত করেছি। যেহেতু মেষ রাশিতে গোচরে এখন অবস্থান করছে শুক্র এবং রবি এবং বুধ অবস্থান করছে বৃষ রাশিতে। রবি চোদ্দ তারিখ পর্যন্ত অবস্থান করার পরে পনেরো তারিখ মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ এই জায়গায় অবস্থান করছে ঠিক ছ তারিখ পর্যন্ত। ছ তারিখের পরে সাত তারিখ থেকে নিজের গৃহে মিথুন রাশিতে বাইশ তারিখ পর্যন্ত অবস্থান করবে। তেইশ তারিখ থেকে ঠিক কর্কট রাশিতে অবস্থান করবে। এই মাসটা এখানেই থাকছে। বৃহস্পতি মিথুন রাশিতে তৃতীয়ভাবে অবস্থান করছে। মঙ্গল আপনাদের রাশিপতি বা লগ্নপতি চতুর্থভাবে কর্কট রাশিতে অবস্থান করার পরে সাতই জুন ঠিক সিংহ রাশিতে প্রবেশ করবে। সিংহ রাশিতে এমনিতে কেতু অবস্থান করছে। রাহু অবস্থান করছে আপনাদের ঠিক একাদশভাবে কুম্ভ রাশিতে এবং শনিদেবও অবস্থান করছে দ্বাদশভাবে মীন রাশিতে। দেখুন, প্রথমেই আমি আগেই যেহেতু রাশি বা লগ্নপতি আপনাদের মঙ্গল, মঙ্গল কিন্তু চতুর্থভাবে অবস্থান করার কারণে, যেহেতু জলরাশিতে অগ্নিকারক গ্রহ মঙ্গল অবস্থান করার কারণে এখানে দুর্বল এবং নিচস্থ থাকে, সেই কারণে এখানে দুর্বল ফল অতি অবশ্যই আপনারা পেয়েছেন। এরপরে কিন্তু প্রবেশ করতে চলেছে আপনাদের ঠিক পঞ্চম ভাবে। এটা আমাদের যে জ্যোতিষশাস্ত্রের যে তিনটে কোণ রয়েছে, কোণের একটি ভাবে অর্থাৎ পঞ্চম ভাবে গোচরে মঙ্গল বা কেতু এরা কিন্তু গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। যেহেতু এটি কোনভাবে অবস্থান করা এবং এটি যেহেতু রবির ঘরে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে কিছু না কিছু শুভ ফল দেওয়ার প্রবণতা কিন্তু থাকছেই। এবং গোচরে এই জায়গায় মঙ্গল অবস্থান করছে বা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের যাদের মঙ্গল জন্মকালীন যদি বৃশ্চিক রাশিতে অবস্থান করে থাকে বা কুম্ভ রাশিতে যদি যাদের মঙ্গল অবস্থান করে থাকে বা মীন রাশিতে যাদের মঙ্গল জন্মকালীন যদি অবস্থান করে থাকে এবং মঙ্গল জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে কিন্তু এই সময় গোচরে এই জায়গায় মঙ্গল প্রবেশ করছে, এখানে পঁয়তাল্লিশ দিন অবস্থান করবে, সাত তারিখ থেকে প্রায় বিশে জুলাই পর্যন্ত অবস্থান করতে চলেছে। এইখানে এতদিন পর্যন্ত বা এখানে মঙ্গল যতদিন অবস্থান করবে তাহলে তাদের ক্ষেত্রে শারীরিক দিক দিয়ে শক্তি বৃদ্ধি ঘটবেই, ব্যবসায় বাণিজ্যে সফলতা এবং কাজকর্মে মনোবল বৃদ্ধি এবং হঠাৎ লাভ ও প্রত্যাশিত অর্থ সম্পত্তি লাভ, নতুন পরিকল্পনায় সার্থকতা এবং প্রাত্যহিক কাজকর্মে সফলতা, উপস্থিত বুদ্ধি লাভ এবং আর্থিক উন্নতি, পরিবারে সুখ শান্তি বিরাজ অতি অবশ্যই করবে। কারণ দেখুন এই জায়গায় প্রবেশ করা মানে এই জায়গায় জন্মকালীন মঙ্গলকে দেখা রাশিপতি হিসেবে এবং এই জায়গায় জন্মকালীন দেখা মঙ্গলের উপর এবং এই জায়গা এই জায়গাগুলো থেকে শুভ ফল কিন্তু প্রদান করবে। এবার দেখুন এই জায়গায় কিন্তু কেতু অবস্থান করছে গোচরে, গোচরে মঙ্গল এবং কেতু এখন বর্তমানে থাকছে। যদি জন্মকালীন কারো যদি এই জায়গায় কেতু যদি অবস্থান করে থাকে তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু দেবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ বিশেষ করে ছোটোখাটো দুর্ঘটনা বলুন বা হাড় মচকে যাওয়া, হাড় ভেঙে যাওয়া এইগুলো দিতে পারে এবং রক্তপাত ইত্যাদি ইত্যাদি এবং চর্মরোগ এবং বিশেষ করে সম্পত্তি নিয়ে, যেহেতু ভূমির কারক গ্রহ মঙ্গল, তার সম্পত্তি নিয়ে নানান ঝঞ্ঝট ঝামেলা, বিশ্বাস ভঙ্গ হয়ে যাওয়ার জায়গাটা, এইগুলো কিন্তু যদি জন্মকালীন যদি কেতু থাকে, এখানে বর্তমানে কেতু এবং মঙ্গল প্রবেশ করেছে, এই সব ঝঞ্ঝট ঝামেলাগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং যদি এই জায়গায় যদি এখানে কেতু জন্মকালীন যদি থাকে, তার অপোজিটে রাহু রয়েছে, এই বর্তমানে যেরকম রয়েছে, বা কারো যদি এই জন্মকালীন এই জায়গায় যদি রাহু থাকে, তার জায়গায় এখানে মঙ্গল প্রবেশ করেছে এবং কেতুও প্রবেশ করেছে, তাহলে তাদের ক্ষেত্রে দেখবেন যারা খেলাধুলায় যুক্ত রয়েছেন তাদের নাম, ফেম, যশ এগুলো বৃদ্ধি ঘটবেই। এবং রাজনীতিতে যারা যুক্ত রয়েছেন তাদের জনপ্রিয়তা বৃদ্ধি লাভ কিন্তু ঘটবে। ব্যবসা বাণিজ্যে সফলতা, ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক এবং তাদের সহযোগিতা অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। এবং এখানে রাহু থাকলে পজিটিভ রেজাল্টগুলো, এখন কেতু মঙ্গল দিল, পজিটিভ রেজাল্টগুলো পাবেন। বর্তমানে দেখুন এখানে রাহু, তার আগে আমি বললাম যে জন্মকালীন কারো যদি মঙ্গল থাকে তার উপরে রাহু ঢুকেছে, তাহলে এই জায়গাগুলো কিন্তু পাওয়ার জায়গা কিন্তু আনবেই। এবং জন্মকালীন এখানে মঙ্গল রয়েছে, এখন বর্তমানে গোচরে তাহলে শনি প্রবেশ করছে। শনি যদি জন্মকালীন শুভ থাকলে, মঙ্গল যদি জন্মকালীন শুভ থাকলে ভূমি লাভ, কৃতিত্ব লাভ অতি অবশ্যই কিন্তু করাবে। এবং এবং সবথেকে বিশেষ করে গৃহ সংস্কারের কাজে হাত দিতে পারে বা গৃহ নির্মাণ কাজ করবার জন্য গৃহ নির্মাণ কাজে ব্যস্ততা আরম্ভ করবে এবং সবথেকে ব্যবসা বাণিজ্যে উন্নতি, কাজকর্মে সফলতা ইত্যাদি ইত্যাদি এই জায়গা থেকে কিন্তু এনে দেবে। এইটুকু আপনাদের বলতে পারি যে শনিকে কিন্তু শুভ থাক, এখানে গোচরে বা জন্মকালীন শুভ থাকতে হবে এবং মঙ্গলের উপর প্রবেশ করলে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট এই এইখানে পঁয়তাল্লিশ দিন মতো পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। পঁয়তাল্লিশ দিন পরে এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু আবার অন্য সাময়িক অন্য ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি কিন্তু নিয়ে আসতে পারে। এই জায়গায় তাদের পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা দেবে। যেমন ধরুন এখানে শুক্র আপনাদের দ্বিতীয় পতি অর্থপতি কারক গ্রহ, তাহলে এখন আপনাদের রাশিভাবে প্রবেশ করছে। রাশিভাবে প্রবেশ করা মানেই এখানে অর্থনৈতিক দিক দিয়ে সফলতা আনবেই। এবং জন্মকালীন ধরুন এই জায়গায় কারো শুক্র অবস্থান করছে মেষ রাশি বা মেষ লগ্নের, বা এই জায়গায় জন্মকালীন কারো শুক্র যদি অবস্থান করে, এখন বর্তমানে এই জায়গায় গোচরে শুক্র গেছে, তাহলে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে এই জায়গাগুলো এনে দেবে। বিশেষ করে দেখবেন সামাজিক কাজকর্মের তৎপরতা, ব্যবসা বাণিজ্যে উন্নতি, এগুলো কিন্তু ঘটাবেই অতি অবশ্যই। ভোজন বিলাসে আগ্রহ বা মতি থাকবে এবং মূল্যবান দ্রব্য ক্রয়, পোশাক পরিচ্ছদ ক্রয়, কারণ দ্বিতীয় ভাব এগুলো পোশাক পরিচ্ছদ, খাদ্য দ্রব্য ইত্যাদি ইত্যাদি বিচার। শত্রু হানি করবে, আর্থিক লাভ ঘটাবে, কাজকর্মের সফলতা, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এগুলো ঘটাবেই এই শুক্র। এই জায়গায় এই জায়গায় যদি জন্মকালীন যা রয়েছে তাদের ক্ষেত্রে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট দেবে। যে এখন এইখানে যেহেতু গোচরে শুক্র রয়েছে আপনাদের অর্থপতি কারক, এবং যদি কারো এই জায়গায় জন্মকালীন কারো যদি শুক্র অবস্থান করে থাকে বা জন্মকালীন কুম্ভ রাশিতে যদি শুক্র অবস্থান করে থাকে এবং জন্মকালীন যদি মীন রাশিতে শুক্র অবস্থান করে থাকে, তাহলে এখন যেহেতু রাশিপতির সঙ্গে দ্বিতীয় পতির যে জন্মকালীনের সঙ্গে দৃষ্টি বিনিময় বা জায়গাটা নির্দেশ করবে, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট। বিশেষ করে পঞ্চমভাবে অবস্থান করছে মঙ্গল, তাহলে প্রেম প্রীতি জায়গাটাকে বিকাশ ঘটাবে, বিবাহের যোগ আনার জায়গাটা দেবে এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ লাভ এগুলো কিন্তু ঘটাবেই। এবং সামাজিক অনুষ্ঠানে যোগদান করা বা নিজের বাড়িতে সামাজিক অনুষ্ঠান হওয়া, মানসিক শান্তি লাভ, বন্ধু লাভ এগুলো কিন্তু আনবে। আমোদ প্রমোদ জায়গায় বা ভোগ বিলাসের প্রতি আগ্রহ এগুলো কিন্তু আসবে, সেই কারণে তার ব্যয় এগুলো কিন্তু দেবে। এই জায়গায় যদি এই যেমন ধরুন এখানে আগে শুক্র অবস্থান করছিল, এখন রাহু প্রবেশ করছে, তাহলে শুক্র এবং রাহুতে এই যোগটাতে তাহলে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কারণ শুক্রের সঙ্গে রাহুর সুসম্পর্ক তৈরি হবে, তাদের এই যে অর্থনৈতিক সাপোর্টটা ভালো মতোই পাবে এবং দুই সাত একাদশভাবে নির্দেশক হয়ে যাচ্ছে, সেই কারণে বিয়ের জায়গায় প্রশমিত অতি অবশ্যই করবে। এই জায়গায় যা থাকবে শনির সঙ্গে শুক্রের শুভ কম্বিনেশন। এই কয়েকদিন আগে এখানে শুক্র এবং শনি অবস্থান করছিল, কিন্তু তখন কিন্তু মঙ্গল কিন্তু এই জায়গায় ছিল না, মঙ্গল কিন্তু চতুর্থভাবে ছিল। মঙ্গল এখানে আসার সঙ্গে সঙ্গে যেই না দৃষ্টি পড়বে অর্থপতি কর্মপতির সঙ্গে এবং বিশেষ করে অর্থপতি কর্মপতি এবং জায়গাগুলো যখনই জায়গায় দৃষ্টি বিনিময়ে পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে অতি অবশ্যই আনবে। এখানে শুক্র বসে থাকুক বা এখানে ধরুন ভাগ্যপতি গ্রহ আপনাদের বৃহস্পতি, ভাগ্যপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতিও যদি জন্মকালীন যদি যার বৃশ্চিক রাশিতে অবস্থান করছে বা এই জায়গায় অবস্থান করছে, এই জায়গায় কুম্ভ রাশি এবং মীন রাশিতে যাদের জন্মকালীন যদি অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট বৃহস্পতি থ্রুতে কিন্তু সে পাবেই। কারণ বৃহস্পতি এই জায়গায় জন্মকালীন যদি জন্মকালীন অবস্থান করছে এবং শুভ থাকতে হবে, তাহলে কিন্তু কাজকর্মে উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে, ধর্মকর্মে মতি আনবে এবং হঠাৎ লাভ, কর্মলাভের যোগও কিন্তু আনবে এবং পরিবারের দায় দায়িত্ব এবং মান সম্মান মর্যাদা বৃদ্ধি এবং ব্যবসায় সফলতা, এডুকেশন বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে সফলতা, এইগুলো কিন্তু বৃহস্পতি আনবে। বা যারও যদি এখন বৃহস্পতি গোচরে এই জায়গায় অবস্থান করছে, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে তৃতীয়ভাবে গোচরে কিন্তু বৃহস্পতি শুভফল প্রদান করতে পারে না, কিন্তু যার জন্মকালীন যদি এই জায়গায় যদি বৃহস্পতি থাকে বা এই জায়গায় জন্মকালীন বৃহস্পতি থাকে, তাহলে এই জায়গা থেকে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে, তাহলে সপ্তমভাবে আগে জন্মকালীন তার ছিল, তাহলে আপনাদের রাশি সাপেক্ষে রাশিকে দেখছে, তাহলে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু উঠে আসবে। বা এই জায়গায় যখনই বৃহস্পতি যা জন্মকালীন ছিল, এখন রাহু ওখানে প্রবেশ করেছে, বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি পড়ছে, তাহলে এখানে পজিটিভ রেজাল্ট বা অতি শুভ রেজাল্টগুলো আপনারা যাদের ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু অতি অবশ্যই পাবে। এই জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা একটুখানি মেলাবার চেষ্টা করুন। বা যার জন্মছকে আছে তারা কিন্তু এখানে মঙ্গলের থ্রুতে পঁয়তাল্লিশ দিন অতি অবশ্যই রেজাল্টগুলো পাবেনই। তবে যার জন্মকালীন যদি অশুভ থাকলে অশুভ কিন্তু ফল পেতে বাধ্য, শুভ থাকলে শুভ ফল তো পাবেনই, এবং দশা অন্তর্দশা পারমিট করলে আরও পজিটিভ রেজাল্টগুলো আপনার কাছে উঠে আসবেই, একদম কনফার্ম এইগুলো পেতে বাধ্য। এবং আপনাদের শনির সাড়ে সাতি চললেও শনির সাড়ে সাতিতে যত করলেও দেখবেন নানান দিক দিয়ে, কারণ এই সাড়ে সাতি আপনাদের আরম্ভ হয়েছে, সাড়ে সাত বছর অবস্থান করতে চলেছে। তাই আমি একটা কথাই বলবো, সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখুন যেখানে মায়া রয়েছে সেখানে অন্ধকার রয়েছে। তাহলে এই যে কালসর, এই যে শনির সাড়ে সাতি বলুন, যে কোনো একটা অশুভ প্রভাব, অশুভ মানেই অন্ধকার। তাহলে সেই অন্ধকার অন্ধকারকে যদি আপনি দূরীভূত করতে চান তাহলে অতি অবশ্যই কৃষ্ণ নাম জপ করুন। কারণ শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিচ্ছু বোঝে না, দিন রাত্রি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকেন। সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, সেই অভিশাপের কারণে উনি যার দিকে দৃষ্টিপাত করবেন তারই কুফল বা অশুভ প্রভাব বৃদ্ধি ঘটবে। তাই যদি আপনারা যখনই সূর্যদেব ওঠার সঙ্গে সঙ্গে দেখুন অন্ধকার কোথায় দূরীভূত হয়ে যায়, তাই জন্যই কৃষ্ণ হয় সূর্য সম, সেই কারণেই কথা বলা হয় যে কৃষ্ণ যেখানে থাকবে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না। যখনই আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এই মন্ত্র গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই এই নাম জপ করবেন অতি অবশ্যই আপনাদের সংসারে সুখ শান্তি এগুলো আস্তে আস্তে ফিরতে কিন্তু বাধ্য। আমি একটা কথাই বলবো, আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ বইবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।